আপনারা দেখুন এইভাবে যদি মন্ত্রী বসে মাননীয় মন্ত্রী বসে গাড়ির কাঁচের উপর হামলা হয় এটা তো একেবারে আহত করার মতো শারীরিকভাবে আহত করার মতো টার্গেট করে করেছে এই অসভ্য যেখানে একটা ওয়েব কুপার সম্মেলন ঘোষিত প্রোগ্রাম সেটা ডিস্টার্ব করতে গেছে মাননীয় মন্ত্রী তখনও বলেছেন আমি কথা বলবো তারপরেও আমাদের অধ্যাপকদের মারধর করা হয়েছে আর এটা কোন এরা এরা কি চায় এই বামেরা তো লণ্ডমণ্ড করেছে চৌত্রিশটা বছর ধরে সরকার যখন ক্ষমতায় থাকে থাকে তখন তাকে নমনীয় হতে বিশেষ করে ছাত্রদের তাকে আরো বেশি সেই দাবি কাজ তারপরে আবার ছাত্ররা সাধারণ মানুষরা এটা সব

আর যদি তার কাঁধে রাজনীতি ঝন্ডা বা বিশেষত যদি হচ্ছে তাহলে তো খেলনা পথে দিয়ে দাও মামলা দিয়ে দাও কেস আর ভরে দাও জেলে আর মারো ধরো খুন করে দাও অরূপ বিশ্বাস বলেছে অরূপ বিশ্বাস বলেছে আগুন নিয়ে খেলবেন না আর সায়নী ঘোষ বলেছে শান্ত পরিবেশকে অশান্ত করছে এসে কি বলবেন বাচ্চা ছেলের উপরে গাড়ি চালিয়ে দিলেন এটা বলছেন

আর জি কর কাণ্ডে নিজের দিদার বাবারা দ্রৌপদী মনু রাষ্ট্রপতির সাথে দেখা করতে গেলেছিল সময়ের অভাব বলে তিনি দেখা করলেনই না দেখুন যারা রাষ্ট্রপতি আছেন যারা মোহন ভাগর আছেন যারা বুঝে আছেন আপনি তাদের আদর্শের দিকে তাদের তারা মনোবাদীতে চলে সেই মনোবাদীতে আপনার এবং আমার জায়গা হয় লেবার রুমে নইলে কিচেন রুমের তারা একটি নেট

জায়গাগুলো শিক্ষিত এবং শিক্ষার প্রসারের ঘটানোর জন্য যেখানে দুর্নীতিগ্রস্তরা আসবে এবং আসবে তাদের প্রতিবাদ ছাত্র কথা বলছেন এই ব্রাক্তুর প্রতি ছাত্রদের তাদের কোন নির্দিষ্ট দাবি থাকতে পারে নাকি বাতুর কথা বলছেন সাধারণ যুবদের তার প্রতি কোনো বিক্ষোভ থাকতে পারে না ক্ষোভ থাকতে পারে না কিন্তু সেখানে তো যুবরা কেউ ছিল না এই তো বলেছিলেন যে বেশ করেছে নিজের দলে চাকরি দিতে পারবে আমরা বলেছি বেশ করেছি আপনি এই লাইনটা বলেছেন প্রকাশ্যে বলুন যে বেশ করেছি আমার রাজনৈতিক দলের ছেলেপুলেদেরকে চাকরি দিয়েছি আমরা বলছি তার আগে একটা শব্দ লাগিয়ে দিন সভ্যতার ভিত্তি করে সভ্যতার সাথে হয়ে আমরা চাকরি সেখানে আমার কাছে যা সমন এসেছে আমার নামের পাশে আমার বাবার নাম এবং আমার ঠিকানা দেওয়া অভিষেক ব্যানার্জির সাথে তার বিশেষ সম্পর্ক যে তার বাবার নাম এবং তার ঠিকানা দিতে পারছে না সেটা সিবিআই কে বলতে হবে খুব ভালো প্রশ্ন করেছেন আমরা বলবো অভিষেক ব্যানার্জিও এই বিষয়ে তার নিজস্ব শেষপত্র বা নিজস্ব ক্লারিফিকেশন ওই বলুনই গাইলে হবে না আমি ওইদিকে যাবো না কেন আমার নাম বলছে আমি ফাঁসিতে ফেলে যাবো তো বলে লাভ